নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও শ্যামা পুজো সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আমরা যে বিভিন্ন মণ্ডপগুলো পরিদর্শন করছি এবং আপনাদের সামনে তুলে ধরছি, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়তু সংঘে। জয়তু সংঘের এবার সাতাত্তরতম বর্ষে তারা পদার্পণ করেছেন। আহ, আমি একটু দেখাবো আহ, যে তারা কি সুন্দর আহ, তাদের এবছরের ভাবনা তারা তুলে ধরেছে তাদের আহ, প্রতিমার মাধ্যমে এবং মণ্ডপ সজ্জার মাধ্যমে। কুমোর কথা আমরা প্রত্যেকেই জানি আহ, যে মৃৎ পাত্রের আবিষ্কার হয়েছিল আহ, নিওলিথিক যুগে, যদিও আহ, প্রাচীন মৃৎপাত্রের নিদর্শন চীনের আহ, চীন থেকে আমরা কাছাকাছি সময়ে আহ, আমরা যে আহ, মৃৎপাত্রের নিদর্শন পেয়ে থাকি, আহ, এবং অতীতে আমরা যে মাটির আহ, তৈরি বিভিন্ন জিনিসপত্রগুলো দিয়ে মাটির প্রদীপ থেকে শুরু করে মাটির বাসন ইত্যাদি বিভিন্ন ঘরকন্নার জিনিসগুলো ব্যবহৃত হতো, আহ, ঠিক সেই রকমই আমরা কিন্তু জানি যে প্রদীপের তলাতেই থাকে অন্ধকার। এবং আহ, দিনের পর দিন যখন আমাদের আহ, যখন যুগের পরিবর্তন হয়, যুগের পরিবর্তনের সাথে আহ, তাল মিলিয়ে আমরা মাটির পাত্র আহ, ক্রমেই অবলুপ্তের পথে যাই এবং আমরা ধাতু বা বিভিন্ন তামার পাত্র ব্যবহার করতে শুরু করি, তারপরে আসে লোহার পাত্র। এইভাবেই আহ ক্রমশ পরিবর্তন হতে থাকে আহ, যুগ যুগান্তর ধরে, কিন্তু ক্রমশই হারিয়ে যেতে থাকে এই মৃৎ পাত্র এবং আহ, মাটির তৈরি জিনিসগুলো। এবং আহ, সততই আমরা বলতে পারি যে এই মাটির তৈরি জিনিস যত হারিয়ে যাচ্ছে ততই অস্তিত্বের সংকটে পড়ছে যারা মৃৎশিল্পী বন্ধুরা রয়েছেন এবং তাদের পরিবার পরিজনেরা যে আর্থিক ক্ষয়ক্ষতির দিকে এগোচ্ছে, সেই ভাবনার উপর কেন্দ্র করে আহ, যাতে মাটির তৈরি জিনিস যেমন প্রদীপ, ধুনুচি থেকে শুরু করে কলসি, যেগুলো নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক সামগ্রী আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী, সেগুলোকে যেন আমরা ভুলে না যাই। কারণ আহ, বর্তমান আহ, ভবিষ্যৎকে কেন্দ্র করে যে অনিশ্চয়তার আদলে তারা জীবনযাপন করছেন, তাদের পরবর্তী প্রজন্ম আদৌ ভাবছেন যে তারা আহ, এই জীবিকা নির্বাহ করবেন কিনা এবং আহ, সেই জীবিকা থেকে বেরিয়ে এসে তারা অন্য জীবিকার মাধ্যমে জীবন অতিবাহিত করছেন। ফলে কার্যত হারিয়ে যাচ্ছে আমাদের বাংলা থেকে মাটির তৈরি বিভিন্ন জিনিস এবং মৃৎ আহ, আহ, শিল্পীদের তৈরি আহ, বিভিন্ন জিনিস এবং আহ, মৃৎশিল্পীদের জীবন আহ, আজ একটা অনিশ্চয়তার মধ্যে। এই ভাবনাই তারা তুলে ধরতে চেয়েছে তাদের মণ্ডপ সজ্জায়। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো মায়ের মুখের দিকে আহ, একটু ফোকাস করবার জন্য এবং দেখানোর জন্য মায়ের যে অঙ্গ, মায়ের যে বস্ত্র, সমস্তটাই মাটির প্রদীপ দিয়ে তারা সুসজ্জিত করেছে। এক অসাধারণ ভাবনা থেকে তারা তাদের মণ্ডপের এই সজ্জাটি ফুটিয়ে তুলেছে। আমি এই ক্লাবের আহ, যে কর্তৃপক্ষ রয়েছে এবং যে শিল্পী রয়েছে মূলত, আমি তার সাথে একটু কথা বলে নেব।
আপনাদের এবার সাতাত্তরতম বর্ষে পদার্পণ এবং আপনারা যে ভাবনা থেকে এই মৃৎশিল্প তুলে ধরেছেন, যে মাটির কাজ, মাটির বিভিন্ন প্রদীপ যেগুলো এখন হারিয়ে যাচ্ছে, যুগের পরিবর্তনের সাথে সাথে, বিবর্তনের পরিবর্তনের সাথে সাথে আমরা মাটির জিনিস ব্যবহার করা ভুলে যাচ্ছি এবং ক্রমশই আমরা অত্যাধুনিক জিনিসের সঙ্গে আমাদের জীবন অতিবাহিত করছি। এই ভাবনা থেকে আপনারা আপনাদের মণ্ডপ সজ্জা করেছেন, এই ভাবনাটা আপনাদের কিভাবে এলো? হঠাৎ এই ভাবনা কেন?
প্রথমেই আপনার দর্শকদের আমার প্রণাম, দীপাবলির প্রণাম। কুমোর কথা জয়তুর সঙ্গে ছিয়াত্তর বছরের ভাবনা, বিভিন্ন মেটেরিয়াল, প্লাস্টিক, মেটাল, যার দৌলতে আজকে এই শিল্পদের আমরা ভুলে যেতে চলেছি। নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, যেগুলো আগে আমাদের আজ থেকে বিশ বছর আগে ব্যবহার হতো, সেগুলো আমরা সব ভুলে যাচ্ছি। এদের দৈনন্দিন জীবনে এদের পুজোটা কিভাবে কাটে, এদের পরিবার পরিজন এই পুজোর সময় কিভাবে চলে, তাদের মধ্যে কিভাবে এত কষ্টকে নিজের বুকে চেপে রেখে তাদের বাচ্চারা বড় হয় এই পুজোকে দেখে, তো এই সমস্ত কিছুকে ধরেই, তাদের আত্মজীবনীকে ধরে আমাদের এই বছরের ভাবনা কুমোর কথা।
আমরা শুনে নিলাম তাদের কর্তৃপক্ষের কাছ থেকে তাদের এবছরের ভাবনা কুমোর কথা এবং তারা মৃৎশিল্পী যারা রয়েছেন আমাদের সমাজের যে অংশে তারা ছড়িয়ে রয়েছেন এবং তাদের দৈনন্দিন জীবন যে কতটা কষ্টে কাটছে, আমরা এই আড়ম্বরতার যুগে এসে তাদের কথা কার্যত ভুলে যাচ্ছি এবং বিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে আমরা যে জিনিসগুলো এখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করছি তার সাথে সাথে সত্যি হারিয়ে যাচ্ছে আমাদের গ্রাম বাংলা থেকে এক অভূতপূর্ব শিল্প। আমরা কি পারি না সেই শিল্পকে আবার বাঁচিয়ে তুলে আনতে এবং বাংলার শিল্প এবং সমাজের সাথে তাল মিলিয়ে সেই সভ্যতা আবারও উঠে আসুক? ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ।